অবশেষে প্রকাশিত হলো মাধ্যমিকের ফলাফল। মাধ্যমিকে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের ছাত্র দেবজ্যোতি ভট্টাচার্য। মাধ্যমিক পরীক্ষায় মোট সাতশো নম্বরের মধ্যে ছশো ছিয়াশি নম্বর পেয়ে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে দেবজ্যোতি।
পড়াশোনা করত, সময় পেলে সত্যজিৎ রায়ের গল্পের বই পড়ত। এছাড়াও সাত জনের গৃহশিক্ষক নিয়ে পড়াশোনা করত। সে আরও বলে, আগামীতে ভালো চিকিৎসক হতে চায় এবং মানুষের সেবা প্রদান করতে চায়। কার্যত তার প্রাপ্ত ছশো ছিয়াশি নম্বর পেয়ে খুশি পরিবার সহ নীলপুরবাসে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ছেলেকে যে খুব বেশি পড়াশোনার জন্য যে আমাদেরকে বলতে হচ্ছে তা হতো না, ও যখন নিজে ভালো লাগতো পড়তো, আবার খানিকক্ষণ পড়ার পর হয়তো উঠে পড়লো, একটু টিভি দেখলো, একটু কখনো গেমও খেলতো, এইভাবেই পড়াশোনা করেছে।
মানে রাত জেগে পড়াশোনা, প্রচুর বইপত্র নিয়ে পড়াশোনা এসব নয়,
না, রাত জেগে খুব একটা পড়াশোনা, আমাদের বারোটা পর্যন্তই আমরা থাকি, জেগে থাকি, ওই পর্যন্তই পড়াশোনা করতো, তারপরে আর পড়াশোনা করতো।
কিন্তু এত গৃহ
সাবজেক্ট ওয়াইজ এখন গৃহশিক্ষক দিতেই হচ্ছে, পার্সোনাল প্রতিটা সাবজেক্টের ওপরে জোর দেওয়ার জন্য, সেই জন্য প্রতিটা সাবজেক্টই গাইড ছিল। খায়, সব ধরনেরই খাবার খায়, চিকেন খেতে বেশি ভালোবাসে, বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে। ডেন্টিস্ট। ওর তো ইচ্ছা ডক্টর হবার, ওর যেটা ইচ্ছা থাকবে সেটাই আমরা সাপোর্ট করি।
ছিল কোন লাইনে যাবে?
খেলাধুলো বলতে খুব একটা যে বাইরের খেলাধুলার প্রতি সেরকম নয়, খুব ছোটবেলা হয়তো খেলতো, তারপরে পড়াশোনার মধ্যেই আছে। খুবই খুশি।
আরো কিছু নম্বর আশা করেছিলেন?
না, আমরা ছশো আশির ওপরে এটা আশা ছিল, এবার তারপরে কতটা কি হবে সেটা তো আর একদম নিশ্চিত করে বলা যায় না।
ভালো করে।
টার্গেট ছিল যে ছশো ছিয়াশি, যে ছশো আশির ওপরে পাবে এটা আশাই ছিল।
Bureau report.